ভিডিওটি আমার স্টুডেন্টদের জন্যে। আমি নিজে যা খাই মানুষদেরও তাই খাওয়াই। আচ্ছা, বলেছিলাম প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি একটা নির্দিষ্ট বার্তা আমি দিয়ে থাকি এবং বলি যে আমি ডায়েট করাবো তো ঠিক আছে, কিন্তু ডায়েটটা শেখানোর দায়িত্বও আমার, যে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন সিচুয়েশনে আমরা কি খাবো। তা আজকে থেকে ক্লাসে যাদের এই মাসে সব রিক্রুট হয়ে যায়, তাদের রিক্রুটের ওদেরকে শেখানোর যে ভিডিও সেগুলো এখন থেকে পোস্ট করব। আচ্ছা, যে কোনো প্লেটিং যখন আমরা খাবো তখন আমরা কি খাবো? আমাদের শরীরে তিনটে জিনিসের খুব আবশ্যক, সেটা হলো কার্বোহাইড্রেট, সেটা হলো ফাইবার এবং অবশ্যই অ্যান্ড অবশ্যই সেটা প্রোটিন। আচ্ছা, আমার এই প্লেটটার মধ্যে অনেকে বলবো রুটি রুটি তরকারি কিছু নেই আপাতত, কী করে চলবে? আচ্ছা, এটা কমলা লেবু আছে। কমলা লেবু হলো একটা সুক্রোজ। সুক্রোজ হলো আপনার কিন্তু একটা খুবই সহজ কার্বোহাইড্রেট, মানে কমপ্লেক্স কার্বোহাইড্রেট নয়, এটা একটা সিম্পল কার্বোহাইড্রেট। এটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার ব্লাডে চলে যাবে এবং এটা কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করবে। তাহলে এনার্জির জন্য আমার ভাত রুটি ছাড়াও অনেক অপশান আছে যেগুলো লো ক্যালোরি এবং নিউট্রিশনে ভরপুর, প্লাস ন্যাচারাল সুগার আছে, আপনার সুগার ক্রেভিংস কমবে। একটা যে কোনো এরকম ধরনের ফ্রুট রাখতে পারি। ভিটামিন সি এ সম্পূর্ণ ভরপুর এই পেয়ারা, একটা ছোট্ট 50 গ্রামের পেয়ারা, খুব কম দাম, 3-4 টাকাতে হয়ে যায়। পেয়ারা রাখবো, এতে ব্যাপক পরিমাণ ফাইবার, ফাইবার এতেও আছে এতেও আছে। ফাইবার না এবজর্ব করাতে পারবে না আপনাদের শরীরে যে কোনো নিউট্রিশন। ফাইবার আপনার চাই চাই, ফাইবার এতেও আছে এতেও আছে। এবার দরকার সবচেয়ে গুরুত্বপূর্ণ 50% মিলের পোর্শনের মধ্যে ডিম। এটা নির্ভর করে কার কেমন ডেলি অ্যাক্টিভিটিস। আমি যেমন প্রচুর ব্যায়াম করি, আমার ক্ষেত্রে এখানে 3টে ডিম আছে, একটা দুটো, এখানে তিনটে। তিনটে ডিমের মধ্যে এবার আমাদের খাবারের তালিকার মধ্যে যখনই আমরা খাবো এই simple carbohydrate plus complex carbohydrate সময় বলে দেবো কখন আমি, একটা একদম সহজপাচ্য প্রোটিন এবং ফাইবার এবং ভিটামিন সি তো অবশ্যই আছে এর মধ্যে, এতেও আছে এতেও আছে, এতে প্রচুর পরিমাণে আছে। আর এই যে অংশটা, এটা ফ্যাট, এটা কিন্তু পিওর ফ্যাট এবং এটা কিন্তু খুব হেলদি ফ্যাট। ডিমের কুসুমের মতো হেলদি ফ্যাট হয় না, কিন্তু কখনকার লাগবে সেটা কিন্তু আমি ডিসাইড করব, এটাকে আপনাকে ক্যালকুলেট করতে হবে। দেখুন, আমিও কিন্তু এই অর্ধেক নিয়েছি, সারাদিনে আমি একটা ডিমের কুসুম খাই। এটা আমার গোলের ওপর ডিপেন্ড করে, যখন যে মাসে কোনো রকম আমার মনে হয় আমি ফিজিক চেঞ্জ করব তখন সেই অনুযায়ী সেটা আমি স্টুডেন্টদেরও বলাবো। তাহলে এই যে ডিমের যে অংশটা, এটা আমি আজকে অর্ধেক নিয়েছি, রাতে আবার অর্ধেক খাবো। তাহলে এই হলো একটা মিল কন্টেন্ট। এখানে সব কিছু হলো, প্রোটিন হলো, ফ্যাট হলো, এখানে হলো ভিটামিন সি এবং ফলের মাধ্যমে বিভিন্ন যে কার্বোহাইড্রেট, সিম্পল কার্বোহাইড্রেট পাচ্ছেন ইনস্ট্যান্ট। আমি এরকম কিন্তু ব্রেকফাস্টে খেয়ে থাকি। আমি আমার স্টুডেন্টদের আগামী দিনও অনেক ডায়েট এরকম শেখাবো যেগুলো ইনস্ট্যান্ট করা যায়। এই ডায়েটটা আপনি বলুন যেখানে ইচ্ছা করতে পারবেন, এটা আপনি যেখানে ইচ্ছা করতে পারবেন। এবং এটা কত ক্যালোরি আপনি জানেন? এই অরেঞ্জ, এখানে দুটো কমলা লেবু আছে ছোটো ছোটো, এখানে মোরাললেস আপনি দুটো মিলিয়ে 120 ক্যালোরি ধরুন। এটাতে হার্ডলি মেরে কেটে 20 ক্যালোরি, 140, তিনটে ডিমের সাদা আছে 300 ধরুন 51, তাহলে হলো 50, আর এখানে 140, 190, আর এই অর্ধেক কুসুমটাতে 25 ক্যালোরি মতো আছে, তাহলে 225 থেকে 30। যেখানে একটা রুটি বা একটা পরোটা খেলে কিন্তু একটা রুটি হার্ডলি 130 থেকে 120 গ্রাম হয়েই যায়, তরকারি এটা ওটা মিলিয়ে তাতে কিছু তেল অ্যাড থাকে, সেগুলো হয়েই যায়। কিন্তু আমি যদি প্রথমে আমার স্টুডেন্টদের এরকমের ডায়েট করি তাহলে সেটা পারবে না। প্রথমে আগে ঘরোয়া খাবার থেকে আস্তে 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 অ্যাপ্রোচ করাবো, সেগুলো শেখাবো কার বডিতে কী অ্যাবজর্ব হবে, সেটা রেজাল্টের উপর ডিপেন্ড করবে। কিন্তু শেখা গেল আজকের ক্লাসে এটা যে আমরা যখন কোনো প্লেটিংয়ে বসবো, প্রত্যেকটা প্লেটিং যখনই খাবো কী খাবো, যেখানে সেখানে যেন প্রোটিনের পরিমাণ থাকে, সেখানে একটা অল্প পরিমাণ কার্বোহাইড্রেট থাকে, সেখানে যেন ফাইবার থাকে এবং ভিটামিন সমৃদ্ধ কিছু খাবার আমরা খাবো। এবং যতটা পারা যায় নন কুকড খাবার যে যত বেশি খেতে পারবে তার স্কিন কোয়ালিটি তত বেশি গ্লো করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং গাট হেলথ খুব ভালো থাকবে, ব্লাড ক্লিন থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু সবই একেবারে ওয়েল প্রপোর্শনেট একটা ফুড। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।